আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছের ও দূরে যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে একটু অন্যরকমভাবে গরুর মাংসের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সামনে আসছে শবে বরাত। শবে বরাতের দিন আমরা কম বেশি কিন্তু একটু চেষ্টা করে থাকি গরুর মাংস, চাউলের আটার রুটি আর বুটের ডালের হালুয়া এগুলো করার জন্য। তো আমি একটু অন্যরকমভাবে গরুর মাংসটা আজকে দেখাবো, যেন আসছি শবে বরাতে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা কিভাবে করব একটু দেখে নেই। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, আর এখানে আমি হাড়, চর্বি এবং মাংস সব কিছু মিশিয়েই নিয়েছি। আর দোকানে তো হাড় ছাড়া মাংস বিক্রি করে না। সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর যে পাতিলায় রান্না করব সেই পাতিলায় মাংসটা নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিব যেন ঘন গ্রেভি হয়। 3 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো একটু বেশি করে দিতে হবে, এটা ঝাল ঝাল খেতেই খুব ভালো লাগে। 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম, 2 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ করে রসুন এবং আদা বাটা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটাটা হলো ফ্রোজেন। তারপর এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে এই মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে একদম খুব ভালোভাবে মাখিয়ে নিব, যেন মাংসের মধ্যে সকল মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। সামান্য একটু হাতটা ধুয়ে পানি এখানে দিয়ে দিলাম। তারপর চুলাটা অন করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে এসেছে, আর যে পানিটা ছেড়ে এসেছে এই পানি দিয়েই কিন্তু মাংসটা কষিয়ে নিব। তারপর কষাতে কষাতে এখানে 2টা তেজপাতা কেটে দিয়ে দিলাম, 2টা দারুচিনি দিয়ে দিলাম, 4টা এলাচ দিয়ে দিলাম আর 5-6টা লং দিয়ে দিলাম। তারপর এগুলোকে খুব নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের ফ্লেভার এবং টেস্ট অন্যরকম আসবে। তারপর ঢাকনা দিয়ে দিলাম, আবার চুলার আঁচ লো আঁচে রেখে এটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো এটা একদম মাখা মাখা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসেছে। তো মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিলাম, একদম বেশি পানি দিব না, যে পানিটা দিলে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর একটু ঝোল ঝোল থাকবে। তো এরকমই পানি দিয়ে দিলাম।
আর দিয়ে নেড়ে চেড়ে এটা পানির সাথে মিশিয়ে দিলাম। আর এখানে আমি একটা জায়ফল নিয়ে নিয়েছি, আর জায়ফলটা একটু গ্রেট করে অর্ধেকটা জায়ফল এখানে দিয়ে দিলাম। মাংসের মধ্যে এরকমভাবে জায়ফলের গুঁড়া দিলে পারে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু মাংসটা আমি দমে রান্না করব, তো এটার দরকার ছিল। আর এই জায়ফলের একটা দারুণ ফ্লেভার বের হবে মাংসর থেকে, সেটাও কিন্তু দারুণ লাগে খেতে। তারপর হলো হাফ চামচ হলো গরম মশলার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ হলো শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভালো মতো একটা বলক তুলে নিলাম। খুব ভালো মতো বলক চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এই মাংসটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। তারপর এখানে আমি অফ ক্যামেরায় কিছু আটা ডো করে নিয়েছিলাম, সেই আটাটা লম্বা করে বানিয়ে নিয়ে পাতিলার চারপাশে দিয়ে দিব। আর এই আটাটা লাগানোর আগে অবশ্যই পাতিলাটাকে ঠান্ডা করে নিতে হবে। একই পাতিলায় মাংসটা কষিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য পাতিলায় মাংসটা কষিয়ে নিয়ে এরকম ঠান্ডা একটা পাতিলায় ট্রান্সফার করে নিতে পারেন। তারপর হলো এই হলো আটাটা আমি পুরা পাতিলার চার সাইডে ভালো করে লাগিয়ে দিব। আর লাগাতে লাগাতে বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এ সময় কিন্তু চুলাটা বন্ধ আছে, আর হলো পাতিলাটাও আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হলো আটাটা চারপাশে সুন্দর করে লাগিয়ে নিয়ে যে এটার ঢাকনা ছিল সেই ঢাকনাটা এটার উপরে সুন্দর করে বসিয়ে দিলাম। আর চার সাইড থেকে আটাটা খুব ভালোভাবে সেট করে দিলাম যেন কোনো দিক দিয়ে বাতাস বের হয়ে না যায়। আর যে একটা ছিদ্র ছিল সেখানেও আমি একটু আটা লাগিয়ে দিলাম। তারপর চুলার আঁচ একদম হাই হিটে দিয়ে 10 মিনিট ঘড়ি ধরে আমি এটাকে রান্না করলাম। আর 10 মিনিট পর চুলাটা একদম লো আঁচ করে দিলাম। আর হলো লো আঁচ করে দিয়ে ঘড়ি ধরে আমি 1 ঘন্টা এই মাংসটাকে রান্না করে নিব। এ সময়ের মধ্যে মাংসটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর আমি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এখানে অর্ধেকটা জায়ফল গুঁড়ো দিয়ে দিয়েছি। জায়ফল কিন্তু মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে সাহায্য করে। আর আপনি চাইলে এখানে পেঁপের খোসা বাটাও দিতে পারেন। পেঁপের খোসা বাটাও কিন্তু মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে সাহায্য করে। তো বন্ধুরা আমি হলো এই 1 ঘন্টা পর ফিরে আসছি। 1 ঘন্টা আমি এটা রান্না করে নিয়েছি আর কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা কিভাবে টাইট হয়ে লেগে গেছে। এখন আমি যে হলো আটার ডোটা লাগিয়েছিলাম সেই আটার ডো আমি এখান থেকে সরিয়ে ফেললাম একটা চাকু দিয়ে, আর ঢাকনাটা উঠিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় একটা রেসিপি রেডি হয়ে গেছে। আর এটা ঢাকনাটা খোলার পর এইরকম একটা ফ্লেভার আসছিল, দম গরুর মাংসের স্বাদটাই অন্যরকম। বন্ধুরা আমি তো আজকে খেয়ে একদম ফিদা হয়ে গেছি, এতটাই লোভনীয় এতটা টেস্টি হয়েছে এই মাংসটা।
তো বন্ধুরা, যে কোনো স্পেশাল দিনে আপনারা কিন্তু গরুর মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করে নিতে পারেন। এভাবে দম গরুর মাংস রান্না করে একদিন খেয়ে দেখুন, এটার প্রেমে পড়ে যাবেন, কথা দিলাম। বন্ধুরা, আমি তো লোভ সামলাতে পারলাম না, আজকে সবজি খিচুড়ি রান্না করেছিলাম আর হলো এর সাথে গরুর মাংসটা সার্ভ করলাম, অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা যে কোনো উৎসবে আয়োজনে গরুর মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করে খেয়ে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে এবং খেতেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।